আজ আমি আলোচনা করব একটি লাভজনক ব্যবসা নিয়ে। অনেক বন্ধুরাই আছেন যারা বেকার বসে আছেন, স্টুডেন্ট, পার্ট টাইম কিছু করতে চান বা কিছু করাটা প্রয়োজন বোধ করতেছেন, কি ব্যবসা করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও থেকে বলবো আপনারা আর্টিফিশিয়াল ফুলের টপের ব্যবসা করেন। আমার ভিডিওতে যে ফুলটা দেখতেছেন এটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল। এটা আপনারা চকবাজারে অ্যাভেলেবল পাবেন। এগুলা আপনি সাইকেল অথবা হুন্ডার পিছে ঝুড়ি বেঁধে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এই ফুলগুলো মানুষ পছন্দ করে। আপনি একটা ফুলে যদি 20 টাকা করে লাভ করেন, 10টা ফুল বেচলে আপনার কত? 200 টাকা। কোথা থেকে মাল আনবেন, কোথায় যোগাযোগ করবেন, A to Z আপনাদেরকে আমি ধারণা দিতে পারবো, ইভেন লোকেশন দিতে পারবো। ছোট থেকেই আগে শুরু করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশেষে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে হতে পারে এক বন্ধু উপকৃত হতে পারে।